সুন্দর কোমল একটা পরিবেশ নিয়ে গঠিত সে গ্রাম। কিন্তু আপনারা এখন যে ডিজিটাল গ্রাম, অর্থাৎ গ্রামে বৈদ্যুতিক সংযোগ, ইন্টারনেট, ওয়াইফাই লাইন, পাকা রাস্তা, পাকা ঘরবাড়ি ইত্যাদি দেখছেন, 100 বছর আগেও কি গ্রাম এত উন্নত ছিল? অবশ্যই না। চলুন আজকে আমরা জেনে নিব 100 বছর আগে গ্রামগুলো কেমন ছিল। 100 বছর আগে গ্রামগুলো ছিল ছোট, নিরিবিলি পরিবেশে অবস্থিত। মাত্র 5-10টি বাড়ি নিয়ে এক একটি গ্রাম গড়ে উঠত। হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করত। আগের গ্রামগুলোতে ছিল মাটির তৈরি একচালা দুচালা বাড়ি। কারো কারো আবার খড়কুটো বাঁশের বেড়া দিয়ে ছনের তৈরি বাড়ি ছিল। আগে সম্পদশালী ব্যক্তিদের বাড়িতে ছিল মাটির তৈরি একচালা দুচালা বাড়ি। দালান কোঠা ছিল না বললেই চলে। আগের মানুষের সম্পত্তি ছিল অনেক। যার সম্পত্তি বেশি ছিল তাকে গ্রামের লোক জমিদার বলে আখ্যায়িত করত। জমিদারের বাড়িতে সহজ সরল মানুষ বছর অনুযায়ী কামলা খাটত। আগে সম্পদশালীদের বাড়িতে বাৎসরিক কামলা দেখা যেত। যাদের সম্পত্তি ছিল না তারা পেটের দায়ে সম্পদশালীদের বাড়িতে কামলা খাটত। আগে অনেক সম্পত্তি থাকলেও প্রযুক্তির অভাবে চাষাবাদ করতে পারতো না। একরে 2 মণ ফসলও হতো না। তাই অনেকে জমি বিক্রি করে সংসার চালাতো। জমি বিক্রি করা হতো বিঘায় 1 টাকা থেকে 2 টাকা দরে। রাস্তা বা বাজারের পাশের জমিগুলো বিক্রি হতো 5 টাকা বিঘা দরে। অনেকে জমি লিখে নিয়ে টাকাই দিত না। গ্রামের পাশেই ছিল জঙ্গল। আগের টয়লেট ছিল না, তাই জঙ্গলেই মানুষ টয়লেট করত। আগে অনেক গাছপালা ছিল। বাড়ির পাশেই জঙ্গলে থাকতো অনেক ভয়ঙ্কর প্রাণী। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে আগের গ্রামের জঙ্গলগুলোতে বাঘ দেখা যেত। অবাক লাগছে না? দিনে দুপুরে জঙ্গলে বাঘ দেখা যেত। 100 বছর বয়সী বৃদ্ধ দাদুর কাছে শোনা যেত, গ্রামের পাশে এক সাহসী লোক ছিল। একাই সব জায়গায় যেত, সব সাহসী কাজ করত। একাই একদিন জঙ্গলে গিয়েছিল শুকনো কাঠ আনতে। হঠাৎ ক্ষুধার্ত বাঘ আক্রমণ করে লোকটির উপর। অনেক চেষ্টা করে নিজেকে বাঁচানোর, নিজেকে রক্ষা করতে সক্ষম হয়। আগে পয়সা প্রচলন ছিল। আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা। আগে 1 পয়সায় অনেক কিছু পাওয়া যেত। 10 পয়সা হলে ব্যাগ ভর্তি বাজার করা যেত। আগে যে কোনো জিনিসপত্রের দাম ছিল খুবই কম, তেমন মজুরিও ছিল অতি নগণ্য। আগে গ্রামে গ্রামে ফেরিওয়ালা দেখা যেত। পাওয়া যেত 5-10 পয়সায় হরেক রকমের খেলনা, হরেক রকমের মিঠাই। 2 থেকে 5 পয়সায় খাবার কিনলে একাই খেয়ে শেষ করা যেত না। 100 বছর আগে যার কাছে 1 টাকা থাকতো সেই স্বাবলম্বী। গ্রামের মানুষ জুতা ব্যবহার করতো না। কিছু কিছু লোক খড়ম ব্যবহার করত। খড়ম হলো কাঠের তৈরি এক ধরনের জুতা, যা 90 দশকেও প্রচলন ছিল।
আগের মানুষের পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, মাইলের পর মাইল হাঁটত। দূরপাল্লার রাস্তা 2 থেকে 3 দিন হেঁটে যেত, প্রায় 60 থেকে 80 কিলোমিটার। কাঁধে একটি ঝুলি নিয়ে যেত, যেখানে খই, মুড়ি, চিড়া, গুড়, কলা ইত্যাদি থাকতো পথিমধ্যে খাওয়ার জন্য। পরবর্তীতে গরুর গাড়ির প্রচলন শুরু হলে মানুষ গরুর গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। গরুর দামও ছিল অতি নগণ্য। 100 বছর বয়সী সেই দাদু বলতেন, ওনার শ্বশুর নাকি 12 টাকায় দুজোড়া ষাঁড় কিনেছিলেন লাঙ্গলের জন্য। গরুর গাড়িতে বরযাত্রী যেত, সবাই একসাথে আনন্দ করতে করতে যেত। বিয়ে শেষ করে বরযাত্রী সবাই রাতে মেয়ের বাবার বাড়িতেই থাকতো। পরের দিন বরযাত্রী রওনা দিত। কনেকে নিয়ে আসা হতো পালকিতে করে, আবার বর পালকির সাথে হেঁটে আসতো। তার কয়েক দশক পরে শুরু হয় ঘোড়ার গাড়ির প্রচলন। ঘোড়ার গাড়িতে বর যেত, তারপর বিয়ে করে বর কনেকে ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসতো। আগে কৃষিকাজে কোনো প্রযুক্তির ব্যবহারই ছিল না। মানুষ বছরে শুধু আমন ধান চাষ করত আর ডাল কালাইয়ের চাষ করত, তাও ফলন খুব কম হতো। গরুর লাঙ্গল দিয়ে হাল চাষ করা হতো। রাসায়নিক সারের কোনো ব্যবহারই ছিল না। মই দিত নিজ হাতে টেনে। খেতে পানির জন্য আকাশের পানে চেয়ে থাকতো বৃষ্টির অপেক্ষায়। গ্রামে কোনো টিউবওয়েল ছিল না, মানুষ পুকুরে গোসল করত। আর গ্রামের মুষ্টিমেয় কিছু বাড়িতে গভীর কূপ ছিল। বালতিতে দড়ির সাহায্যে পানি তুলে সেই পানি পান করত। যার বাসায় কূপ ছিল না, সে 1 থেকে 2 কিলোমিটার রাস্তা দূর থেকে পানি বহন করে নিয়ে আসতো।
আগে ঢেঁকির প্রচলন ছিল। গ্রাম বাংলার মায়েরা পা চালিত ঢেঁকি দিয়ে গমের আটা, আতপ চালের আটা করতেন। এটি যেন গ্রাম বাংলার ঐতিহ্য ছিল।
100 বছর আগের মানুষ সন্ধ্যার আগেই বাড়িতে প্রবেশ করত। সন্ধে হলেই তারা আর বাইরে থাকতো না। গ্রামের রাস্তাঘাটে আমতলায়, বটতলায়, গাছতলায় নাকি ভূত দেখা যেত। গ্রামের সবার মুখে শুধু ভূতের গল্প শোনা যেত। ভূতের ভয়ে কেউ সন্ধ্যের পর বাড়ি থেকে বের হতো না। 100 বছর বয়সী সেই দাদু বলতেন, একদিন তার খালা নাকি রান্না করছিলেন। সন্ধ্যাবেলায় রান্নার ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে। রান্না শেষে কেউ একজন খালাকে বলে, ভাবি, রান্নার ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ছে, তা কী রকম রান্না হয়েছে দেন তো একটু চেখে দেখি। এই বলে কেউ একজন রান্নাঘরের বেড়ার ফাঁক দিয়ে হাত বাড়িয়ে দিয়েছে। খালা লক্ষ্য করলেন হাতটি স্বাভাবিক মানুষের হাত নয়, কারণ হাতটি উল্টানো, ভূতের মতো বাঁকানো। খালা খুবই চালাক ছিলেন। তিনি বুদ্ধি খাটিয়ে চামচ গরম করে ভূতের হাতে লাগিয়ে দেন। ভূত ওমাগো ওমাগো করে চিৎকার করতে করতে হারিয়ে যায়। কিন্তু পরক্ষণেই লক্ষ্য করে পেছনের অংশে বাঘ আঁচড় দিয়ে মাংস ছুটিয়ে নিয়েছে। পরে ধীরে ধীরে গ্রামের সবাই জানতে পারলে ওনাকে বাঘধরা নামে ডাকত। আগের মানুষের একটা বদভ্যাস ছিল, আসল নামে না ডেকে ছন্দ নামে ডাকতো। যে নাম ধরে ডাকলে বেশি বিরক্ত হতো, সে নাম ধরেই মানুষ ডাকিয়ে জ্বালাতন করতো বেশি।
আগের মানুষের নামও ছিল অন্যরকম। যেমন যে বাচ্চাটি ছোটোবেলায় বেশি কান্না করতো তার নাম রাখা হতো কান্দুরু। যে বাচ্চা হাসতো বেশি তার নাম রাখা হতো হাসামিয়া। বেশি পাতলা হলে নাম রাখা হতো পেলকেটু। বেশি মোটা হলে নাম রাখা হতো মোটাই। বেশি সুন্দর হলে নাম রাখা হতো সুন্দর বা সুরত আলী। বেশি কালো হলে নাম রাখা হতো কালু, কালা, এইরকম জবের আলী, খবের আলী, চান্দু, টাকলা, কুলে, নসি, খসি, মসি, ভুটিয়া, বড়মাই, ছোটোমাই, নুনু, নুন্না ইত্যাদি নামের ছিল শ্রী। আগে গ্রামের কোনো উন্নয়ন ছিল না। গ্রামগুলো ছিল জঙ্গলে ভরা। গ্রামের রাস্তাগুলো ছিল কাঁচা। বর্ষাকালে রাস্তাগুলোতে কাদা হতো আর চৈত্র মাসে বালু উঠতো রাস্তাগুলোতে। আগে গ্রামে কোনো কারেন্ট ছিল না। গ্রামের মানুষ অন্ধকারে থাকতো। রাতে তারা মশাল জ্বালিয়ে রাখতো, বাইরে গেলে হাতে মশাল নিয়ে বেরিয়ে পড়তো। মশালের পর 2 দশক পরে গ্রামের মানুষ কুপি ব্যবহার করত। কুপি কেরোসিন তেল দিয়ে জ্বলে। পরবর্তীতে গ্রামের মানুষ হারিকেন ব্যবহার করত। কুপি ও হারিকেনের আলোতে পড়াশোনা করত। কুপি ও আর হারিকেনের আলোতে পড়াশোনা করে আলোকিত হয়েছে অনেকের জীবন। তারা এখন এসিতে বসে এনার্জি বাল্বের আলোতে অফিসারের দায়িত্ব পালন করে। তারপর মানুষ মোমবাতির ব্যবহার শিখল। তারপরে 90 দশকে এলো পেন্সিল ব্যাটারি চালিত লাইট। বড় বড় লাইটগুলো বড় বড় 3-4টি ব্যাটারি দিয়ে জ্বলতো। আগে গ্রামে কোনো টেলিভিশন ছিল না। মানুষ রেডিওতে খবর শুনত। গ্রামের সকল লোক একসাথে এক বড় বটগাছ বা আম গাছের তলায় বসে খবর শুনত রেডিওতে। মাঝে মাঝে উর্দু, পাকিস্তানি, হিন্দি গান শুনত। মুক্তিযুদ্ধের পরে অর্থ সম্পদশালী লোকেরা বাড়িতে সাদা কালো টেলিভিশন ক্রয় করে। টেলিভিশন ব্যাটারি দিয়ে চলতো। সাদা কালো টেলিভিশনে বিটিভি চ্যানেলে প্রতি শুক্রবারে সিনেমা হতো। কয়েক গ্রামের লোক আসতো টিভিতে সিনেমা দেখতে। আগে কোনো মোবাইল ছিল না। মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় খবর পাঠাতো চিঠির মাধ্যমে। দূরত্ব অনুযায়ী এক চিঠি গন্তব্যস্থলে পৌঁছাতে সময় লাগতো 15 থেকে 30 দিন। একটি চিঠির উত্তর পাওয়া যেত 25 থেকে 40 দিন পর। একজন মারা গেলে দূর জায়গার আত্মীয় খবর পেত আরও 5 থেকে 7 দিন পর। দূরপাল্লার অনেকেই নিকট আত্মীয়দের শেষ দেখা দেখতে পারতো না। তাই আগের মানুষ মেয়ের কাছাকাছি বিয়ে দিত। অনেকেই ঘর জামাই রাখতেন।